হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আচ্ছা, সকাল সকাল আমি আসলে যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এনপি ফিফটি এইট অথবা নিফু ফিফটি এইট। এটা কিন্তু আমার হাতে যে microphone টা দেখছেন এটা কিন্তু নিফু ব্র্যান্ডের একটা microphone. আর আপনারা যারা ক্যান্ডি সিস্টেম microphone গুলো চান তার মধ্যে এটা বেস্ট আর কি, অল্প বাজেটের মধ্যে। এটার মধ্যে আসলে অনেকগুলো ফেসিলিটিস আছে। আর আমি আসলে আজকে ভিডিওতে আসার মূল কারণটা হচ্ছে ভাই একজন আলেম মানুষ, আমাদের থেকে দুইটা microphone পারচেস করছে। তো আমি নিফু ফিফটি এইটটা নিয়ে সামনে আসছি। আর আমি ভাইকে একটু আসলে রিকোয়েস্ট করব যে আসলে আমার নিফু ফিফটি এইটের সাউন্ডটা তো আপনাকে আসলে শোনানো হয়েছে, আপনি একটা দামি microphone নিচ্ছেন, একটা কম দামি, কম দামির মধ্যে হচ্ছে নিফু ফিফটি এইটটা। তো এটা সাউন্ড কোয়ালিটি আসলে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুবই ভালো সাউন্ড কোয়ালিটিটা। আগে আমি যে সমস্ত microphone ইউজ করছি ওগুলোর চাইতে হাজার গুণ ভালো। আপনারা যারা নিতে চাচ্ছেন এই microphone টা নিতে পারেন, খুবই ভালো হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা জিনিস বলবো, যারা আসলে আলেম মানুষ, যারা আসলে গজল অথবা কোরআন তেলাওয়াত করতে পছন্দ করেন, যারা চান যে আসলে প্র্যাকটিস করার জন্য হলে একটা microphone নেবেন, এই microphone টার মধ্যে একটা সুবিধা হচ্ছে ইকোটা আছে। ইকোটা দিয়ে আসলে কোরআন তেলাওয়াত অথবা গজল এগুলো কিন্তু অনেক বেশি সুন্দর শোনায় আপনি যখন microphone এ ভিডিওগুলো করবেন। তো আমি একটু আসলে ভাইকে রিকোয়েস্ট করবো, আসলে আপনার এটাতে আমি ইকোটা একটু চালু করে দিই, ভাইয়া যদি একটু কোরআন তেলাওয়াত করে আমাদের শোনাইতেন, জাস্ট একটু একটা আয়াত একটু শোনায় দেন ইকোতে। ভাই এখন কোরআন তেলাওয়াত করবে, আমরা একটু শুনি আসলে কোরআন তেলাওয়াতটা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। লাউলা আন তাদারাকাহু নি'মাতুন মির রাব্বিহি নি'মাতুন মির রাব্বিহি লানুবিযা বিল আরা'i ওয়া হুয়া মাযমুম। সাদাকাল্লাহুল আযীম।
মাশাআল্লাহ। আচ্ছা, কোরআন তেলাওয়াতটা তো শুনলেন না। যারা আসলে কোরআন তেলাওয়াত অথবা গজলের জন্য নিতে চান তারা কিন্তু নিয়ে নিতে পারেন নিফু এনপি ফিফটি এইট এই microphone টা। মিড রেঞ্জের মধ্যে বেস্ট একটা আপনার ইয়া পাবেন আর কি, ফিডব্যাক পাবেন। তো আপনারা নিয়ে নিতে পারেন নিফু ফিফটি এইট। এটা কিন্তু ম্যাগনেটিক সিস্টেম। আমি যদি চাই এই যে এই পিনটা খুলে দেন হচ্ছে আমি বুকে লাগাই ফেলতে পারবো, এই যে এইভাবে বুকে লাগাও চাইলে কথা বলতে পারবো। আর আমি যদি চাই এটাকে ক্লিপ সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারবো। মানে এটার অনেকগুলো সিস্টেম দিয়ে দিছে, মানে অল্প বাজেটের মধ্যে এতগুলো সিস্টেম দিয়েছে যে এটা অনেক। আমি চাইলে এই দেখেন ক্লিপ সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারবো আর কি, চাইলে ম্যাগনেটিক সিস্টেম হিসেবে ব্যবহার করতে পারবো। আর ডাবল Wireless microphone যেহেতু, সেহেতু আপনার টেনশন করার কোনো কারণ নাই। এভাবে ভাইয়ার ইন্টারভিউ আমি যেভাবে নিচ্ছি এভাবে চাইলে আপনারা ইন্টারভিউ নিয়ে নিতে পারবেন। আর ভাইয়া আরেকটা ট্রাইপড নিচ্ছে, আমি যদি একটু উঠে দেখাই, এটা হচ্ছে এই ট্রাইপডটা। এটা কিন্তু এটাও নিফু ব্র্যান্ডের, এটা নিফু ব্র্যান্ডের ছয়শো অষ্টআশি মডেলের ট্রাইপড। এটা কিন্তু প্রায় সিক্স ফিট লম্বা হয়। এটার আমাদের ইউটিউবে রিভিউ আছে, আপনারা চাইলে ইউটিউব থেকে দেখে নিতে পারবেন। আর আমি যদি এখন একটু দেখানোর চেষ্টা করি, আলিফ এদিকে আসো একটু, এই ট্রাইপডটা খুলে একটু দেখাবো এটা আসলে লম্বা কতটুকু হয়, জাস্ট এতটুকু দেখা দাও।
এটার সাথে একটা মোবাইল মাউন্ট থাকবে। এই হচ্ছে মোবাইল মাউন্টটা, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এই হচ্ছে মোবাইল মাউন্ট। এটার মধ্যে যে কোনো মোবাইল আপনার অ্যাডজাস্ট হয়ে যাবে। আর এটা লম্বাও অনেক। আর এটার সবচেয়ে বিশেষত্ব যেটা, বড় বিশেষত্ব যেটা হচ্ছে নিচ দিয়ে জায়গা খুব অল্প খাবে। এখন এই ট্রাইপডগুলোই আসলে দিন দিন জনপ্রিয় হচ্ছে, যেটা নিচ দিয়ে জায়গা খুব অল্প খাবে আর উপর দিকে লম্বা অনেক বেশি হবে। এই হচ্ছে লম্বাটা, এটা প্রায় সাত ফিট পর্যন্ত লম্বা হবে। আর এটার মডেলটা যদি আমি একটু বলি, এটা হচ্ছে এনপি ছয়শো অষ্টআশি মডেল। আর এটার সাথে ক্যারি করার জন্য একটা ব্যাগ পেয়ে যাবেন, যে ব্যাগটা দিয়ে আপনারা চাইলে যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর এটার প্রাইস যদি আমি একটু বলার চেষ্টা করি, এটার প্রাইস পড়বে শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এই ট্রাইপডটা পেয়ে যাবেন। আর microphone টার ক্ষেত্রে আমাদের কিন্তু ওয়েবসাইটে দাম দেওয়া আছে, এটার প্রাইস পড়বে দুই হাজার টাকা। সো আপনারা যারা ওয়েবসাইট থেকে অর্ডার করতে চান, Alpha অ্যাক্সেসরিজ বিডি থেকে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আর আমাদের পেজ থেকে যারা অর্ডার করতে চান আর কি, এক হাজার টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে পারেন। আর ভাইয়ার মতো করে আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা বলে দিব, ঢাকা গুলিস্তান সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, তৃতীয় তলা, আট নং গেট সংলগ্ন, সাতাশ বাই দুই, ছাব্বিশ এবং চল্লিশ, সবগুলো সব আপনারা পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।